আবু ভাই দেখাচ্ছে, এটা বারুইপুরের এক নম্বর লিচু,
সেই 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 স্বাদ,
বারুইপুরের এক নম্বর লিচু, তাই তো?
এক নম্বর লিচু, সেই স্বাদ।
কত করে কেজি যাচ্ছে বন্ধু?
এ তিনশো টাকা কিলো, এ ঝাঁতা লোক খেতে পারবে না।
তিনশো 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 টাকা।
খুব সুন্দর ম্যাঙ্গোগুলো, এইগুলো হচ্ছে আটশো টাকা কেজি পড়ছে এই মুহূর্তে। গোলাপ খাস আম খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ এবং টাটকা। বারুইপুরে না এলে বুঝতে পারবেন না।
টাকা কিলো,
একশো চল্লিশ টাকা কেজি এই মুহূর্তে, পাইকারি দাম তো।
হ্যাঁ, পাইকারি দাম।
আর এইগুলো কাকা?
এগুলো নব্বই টাকা কিলো।
আর এইগুলো নব্বই টাকা কেজি। ব্যাপক পরিমাণে খেজুর, খুব সুন্দর খেজুর, একদম হাতে না নিলে বোঝা যাবে না, একদম ফ্রেশ। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন আমি বঙ্গবন্ধু, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায়। বন্ধুরা, আজ চলে এলাম হাওড়া জেলা থেকে অনেকটাই দূরে, এটা হচ্ছে আপনার South চব্বিশ পরগনা। সাউথ চব্বিশ পরগনায় এমন একটা মার্কেটে চলে এলাম যেখানে কিন্তু আমরা শুনেছি পেয়ারা বিখ্যাত, খ্যাতনামা মার্কেট, বারুইপুরের সব থেকে সুনাম মার্কেট, সেটা হলো kachari market. এই কাচারি মার্কেটে দেখে নেবো লিচু, আম এবং পেয়ারা কী কী দামপত্র চলছে, একটু দোকানদার মহাশয়দের সাথে একটু আলোচনা করে জেনে নেব যে যারা রটা এগুলো পাওয়া যাবে।
লিচু দেখতে হবে রে, বলো।
এক নম্বর লিচু,
এই জানকি দেখা,
দেখাও, আমাদের আবু ভাই দেখাচ্ছে, এটা বারুইপুরের এক
তো
সেই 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 স্বাদ,
নম্বর লিচু, এক নম্বর লিচু, সেই স্বাদ।
বারুইপুরের এক নম্বর লিচু, তাই তো? কত করে কেজি যাচ্ছে বন্ধু?
এ তিনশো টাকা কিলো, এ ঝাঁতা লোক খেতে পারবে না,
তিনশো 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 টাকা কেজি।
তিনশো টাকা কেজি। বাহ, খুব সুন্দর।
এ ঝাঁতা লোক খেতে পারবে? বলবে তো কিছু।
কিছু বলো।
এগুলো বারুইপুর ছাড়া আসে না, এগুলো বারুইপুর
এসব এসব বিজেপি সরকারের লোক খেতে পারবে এখন, কেন অনেক টাকা আছে।
আর কি আছে বন্ধু লিচু ছাড়া আর কি আছে?
লিচু, আম, গাছপাকা, হিমসাগর, দেশি কাঁঠালি কলা,
কাঁটালি কলা, কাঁটালি কলা,
কাঁঠালি কলা কত করে নিচ্ছ?
ওরও কাঁঠালি কলাটা ঠিক কলা।
সাত টাকা পিস।
ষাট টাকা পিস। কালো জাম, আচ্ছা,
কালো জাম বারুইপুরে এসে গেছে, কেমন সাইজ?
কিরকম দাম যাচ্ছে এখন?
এটা এখন হাজার টাকা কিলো, হাজার টাকা কেজি।
হাজার টাকা কিলো। আচ্ছা, এই আমের নাম কি?
কোনটা?
এই আম চৌসা।
এ চৌসা,
চৌসা কিরকম দাম যাচ্ছে দাদা?
চৌসা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চৌসা যাচ্ছে চল্লিশ টাকা। আর এটা এই এই আমগুলো
এটা তোমার বোম্বাই,
মুম্বাই, মুম্বাই কি হাপুস,
মাদ্রাসি বোম্বাই।
মাদ্রাসি মুম্বাই, এইগুলো কিরকম দাম যাচ্ছে মোটামুটি?
মাদ্রাসি বোম্বাই তোমার যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি হিসাবে মালের দাম হচ্ছে। বাহ, কাকা, এই আমগুলো কিরকম দাম যাচ্ছে? এই আমগুলো
সাতশো টাকা পাল্লা,
আটশো টাকা,
সাতশো টাকা পাল্লা, সাড়ে চারশো টাকা পাল্লা,
সাতশো টাকা পাল্লা, সাড়ে চারশো টাকা পাল্লা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো কি গোলাপ, গোলাপ বলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর ম্যাঙ্গোগুলো। এইগুলো হচ্ছে আটশো টাকা কেজি পড়ছে এই মুহূর্তে। গোলাপ খাস আম খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ এবং টাটকা। বারুইপুরে না এলে বুঝতে পারবেন না।
চল্লিশ টাকা কিলো।
একশো চল্লিশ টাকা কেজি এই মুহূর্তে, পাইকারি দাম তো।
হ্যাঁ, পাইকারি দাম।
আর এইগুলো কাকা?
এগুলো নব্বই টাকা কিলো।
আর এইগুলো নব্বই টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কিরকম যাচ্ছে দাম?
চল্লিশ টাকা কিলো গোলাপ খাস।
আচ্ছা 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 আচ্ছা, আর ওগুলো?
ওই একই রেট।
আচ্ছা
হ্যাঁ, এই গোলাপ খাস বারুইপুরের বিখ্যাত গোলাপ খাস।
আচ্ছা। বন্ধুরা, ফলের নাম, ফলের দাম, ফলের রূপ দেখার জন্য কিন্তু আপনাদেরকে আরেকটি মার্কেটে আসতে হবে, সেটা হলো বারুইপুর kachari market. বন্ধুরা, একই মার্কেটে কিন্তু ফল পাওয়া যাচ্ছে এবং আনাজের ব্যবসাও হচ্ছে। খুব বিশাল পরিমাণ ধরনের মার্কেট, খুব বড় ধরনের একটা মার্কেট। এখানে আরও একটু খুঁজে দেখে নেবো আরও কি কি পাওয়া যাচ্ছে। দেখা গেল এই জামরুলগুলো কীরকম দাম যাচ্ছে কাকা?
জামুল একটা করে পাঁচ টাকা।
পিস পাঁচ টাকা, তাই তো? মিনিমাম কত নিতে হবে কেজি?
হ্যাঁ, এই
মিনিমাম কত?
একশো পিস পাঁচশো টাকা।
একশো পিস পাঁচশো টাকা। আচ্ছা, কি জামরুল বলে এইগুলোকে? খুব সুন্দর আপেল জামরুল।
এগুলো লাল আপেল জামুন।
আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। কোন দাদার নাম্বার আছে নাকি?
ফোন নাম্বার আছে কিন্তু অনলাইনে কোনো নেই।
ফোন নাম্বারে আছে, ফোন নাম্বার বলতে পারবে? Seven nine eight seven double four three six zero double five.
Zero three six zero double five.
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এটা কাঁচা মিঠা না এটা? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাঁচা মিঠে আম, কাঁচা মিঠে আমগুলো কিরকম দাম যাচ্ছে কাকা? আড়াইশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে কাঁচা মিঠে আম, এগুলো কাঁচা মিঠে আম বলে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। এটা হচ্ছে আড়াইশো টাকা পাল্লা, আর এটা তিনশো টাকা পাল্লা। এইগুলো কাঁচা মিঠে আম বলে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একটা কুড়ি টাকা।
তো বন্ধুরা সামনেই আছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর জন্য যদি ফলের কেনাকাটা করেন অবশ্যই কিন্তু South চব্বিশ পরগনার এই মার্কেটটি কিন্তু আপনার কাছে খুব ভালো হতে পারে এবং খুব সস্তামূলক হতে পারে। কিরকম দাম যাচ্ছে?
কিলো পাঁচশো টাকা যাচ্ছে।
কিলো পাঁচশো টাকা।
আমি ছশো টাকা করে নিচ্ছি বড় জাম।
এই জামের কিছু নাম আছে না? হচ্ছে গোলাপ জাম। গোলাপ জাম এটা কিন্তু হেভি খেতে, হেভি। এইগুলো কিরকম প্যাকেট কাকা গোলাপ জামগুলো? একশো কুড়ি। হ্যালো বন্ধুরা, বারুইপুর হচ্ছে পেয়ারার জন্য বিখ্যাত, বারুইপুর হচ্ছে পেয়ারার জন্য খ্যাতনামা। আমরা কিন্তু পেয়ারার একটু দামপত্র জেনে নেবো কীরকম দাম যাচ্ছে পেয়ারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ পেয়ারা, বারুইপুরের পেয়ারা, খ্যাতনামা পেয়ারা। কাকা এই পেয়ারাগুলো কীরকম যাচ্ছে?
তিনশো টাকা কুড়ি, কুড়ি কি গো? আচ্ছা, কুড়ি পিসের দাম তিনশো টাকা। আচ্ছা, একদম ফ্রেশ তর তাজা পেয়ারা দেখতে পাচ্ছেন। আর এইটা কাকা, এটার কি দাম আছে? সব একই দাম। আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন একদম জামরুল, তাই এই জামরুল তো একদম ফ্রেশ জামরুল দেখতে পাচ্ছেন। এই মুখে মানে জামাই ষষ্ঠীর আগে কিন্তু বিভিন্ন ফল এসে গেছে। কাকা, কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যেসব দর্শকরা যোগাযোগ করবে? আরে বলুন, nine double zero seven five double nine double six eight. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এইখানে দেখতে পাওয়া যাচ্ছে অসংখ্য ফল আছে, খুব সুন্দর সুন্দর এবং তরতাজা ফল। এইটা কি গো?
এটাকে ফলসা বলা হয়।
ফলসা। বাহ, ফলসা অনেকদিন পর দেখতে পাওয়া গেছে বন্ধু মার্কেটে। ফলসার কিরকম কেজি কাকা?
কেজি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। বাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন ফলসা অনেক দিন পর কিন্তু ফলসা দেখতে পাওয়া গেছে। এখন প্রায় ফলসা বিলুপ্ত হয়ে গেছে। বাহ, খুব সুন্দর সুন্দর পেয়ারা, বারুইপুর পেয়ারা বন্ধুরা, বিখ্যাত পেয়ারা। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের পেয়ারা আছে। বারুইপুরের পেয়ারা বিখ্যাত পেয়ারা, এখানে অনেক রকম পেয়ারা আছে, জামরুল আছে।
খাস খাবার দেবে নাকি?
দাদা, এই পেয়ারাগুলো কিরকম যাচ্ছে মোটামুটি?
পেয়ারা, এ পেয়ারা ওই একশো একশো কুড়ি এরকম যাচ্ছে।
হ্যাঁ, একশো একশো কুড়ি। আর কি কি আছে মোটামুটি? জামরুল, জামরুল কিরকম দাম যাচ্ছে এই মুহূর্তে?
পঁচিশ টাকা পিস যাচ্ছে।
আচ্ছা, একদম ফ্রেশ তরতাজা বন্ধুরা দেখতে পাচ্ছেন। কাঁঠাল, কাঁঠাল কি বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গাছ পাকা কাঁঠালও আছে। টিপে দেখে নিচ্ছি কিরকম কিরকম বেচছো কাকা? দুশো টাকা কি পিস? পিস বন্ধুরা দুশো টাকা পিস, গাছ পাকা। আরও অনেক কিছু আছে দেখে নেওয়ার মতো। বারুইপুর হচ্ছে নাম করা ফলের। কাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বেল, একদম ফ্রেশ বেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বেল। কাকা কিরকম দাম যাচ্ছে বেলের? পনেরোটা পিস। আচ্ছা আচ্ছা, আর এই বেলগুলো দশ টাকা। বন্ধুরা এই বেলগুলো দেখতে পাচ্ছেন একটু সাইজে ছোট, তাই দশ টাকা। আর এইগুলো হচ্ছে বড় সাইজ, যার জন্য পনেরো টাকা। বেশ বড় বড় সাইজ, সুগন্ধ, খুব সুন্দর বেল। বন্ধুরা বারুইপুরও কিন্তু ফলের দিক থেকে কম যায় না। দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ফল আছে, অসংখ্য পরিমাণের ফল আছে। আম, জাম, লিচু, কলা, পেঁপে, আপেল সবই আছে।
কত করে যাচ্ছে পেঁপে? হ্যাঁ,
দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা। কোথা থেকে আসছে মোটামুটি মাল? হ্যাঁ, নাসিক, নাসিক।
নাসিক নাসিক।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন দেড়শো টাকা পাল্লা যাচ্ছে এই মুহূর্তে পেঁপেগুলো, ফ্রেশ পরিমাণের পেঁপে, নাসিক থেকে আসা পেঁপে, খুব সুন্দর পেঁপে। বলুন eight triple seven two zero eight four zero eight. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দাদা কি আম, কি আম আছে ওটা? গোলাপ খাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গোলাপ খাস। আর আর কি আছে গোলাপ খাস ছাড়া?
গোলাপ খাস আছে, সবই গোলাপ খাস।
হ্যাঁ,
ওটা আছে সরি খাস,
সরি খাস। হ্যাঁ, সরি খাসগুলো কীরকম দাম যাচ্ছে? আড়াইশো টাকা পাল্লা।
আর ও হচ্ছে গোলাপ খাস সাতশো টাকা পাল্লা।
গোলাপ খাসগুলো হচ্ছে সাতশো টাকা পাল্লা।
গোলাপ খাস আছে আপনার পাঁচশো টাকা পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ আপনার পাঁচশো টাকা পাল্লা।
আর আর গোলাপ খাস ছাড়া আর কি আছে?
ওই সরি খাস আছে, এ এমনি আমাদের দেশি চৌসা
আচ্ছা, চৌসা, চৌসাগুলো কীরকম দাম যাচ্ছে?
দুশো টাকা পাল্লা।
এই গোলাপ ঘাস খেলে তো ক্যান্সার আবার খুব ভয়।
যে সকল বন্ধুরা গোলাপ খাস আম খেতে পছন্দ করেন, যারা কিন্তু গোলাপ খাস প্রিয়সী, তারা কিন্তু এই মার্কেটে আসতে পারেন। পঞ্চাশ টাকা বা ষাট টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে, নব্বই, একশো কুড়ি এইরকম পজিশানে যাচ্ছে। যেগুলো বড় পরিমাণের, যেগুলো বড় মাপের, সেইগুলো কিন্তু আশি, নব্বই, একশোর কাছাকাছি যাচ্ছে। বাকিগুলো কিন্তু যেইগুলো ছোট ছোট মাঝারি ধরনের, সেইগুলোর দাম কিন্তু একটু কম আছে।
এটা নিয়ে যাও না।
বাহ, বেশ বড় বড় ফ্রেশ সবেদাগুলো দেখতে পাচ্ছেন, একটু বড় বড় সাইজের। বাবু এই সবেদাগুলো কীরকম দাম যাচ্ছে এখন? এই সবেদা, হ্যাঁ,
বারোশো টাকা শ, বারোশো টাকা শ।
একশো পিস বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ছোটোগুলো বাবু চারশো টাকা। এটা চারশো টাকা, আর এটা
সাতশো সাতশো
সাতশো। ফ্রেশ মাল না বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মালটা যাচ্ছে পনেরোশো, বড় সাইজের মাল।
চার টাকা।
দাদা একটু ইনফরমেশান দিন তো, মার্কেটটি কটার সময় খোলে? ভোর তিনটে। আর বন্ধ দশটা। আমি তো দশটা এসে একদিন ফাঁকা দেখেছি পুরো। এমনি রবিবার ফবিবার কোনোদিনও বন্ধ আছে নাকি? জামরুলগুলো কীরকম দাম যাচ্ছে কাকা জামরুলগুলো?
দাদা দাদা বল কি বলছিস? হ্যাঁ দাদা, কোনটা কোন জামুনটা? এতে অনেক রকম আছে।
এইগুলো
এগুলো ঝাড়া ক্ষীর জামুল, এগুলো দেড়শো টাকা করে, ওগুলো তিনশো টাকা করে।
এইগুলো তিনশো টাকা, বড় সাইজ তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুস্বাদু
খুব সুস্বাদু না? বাহ, সারা সপ্তাহে খোলা থাকে মার্কেট?
একদম। সেই রাত দুটো থেকে।
হুম।
এই গোটা কত? ওটা আমার না।
খেলেও ফর্সা বলে বন্ধুরা।
দেখি দেখতে পাচ্ছেন কাকা এনেছে খেজুর, ব্যাপক পরিমাণে খেজুর, খুব সুন্দর খেজুর, একদম হাতে না নিলে বোঝা যাবে না, একদম ফ্রেশ খেজুর। কাকা কিরকম বেচছো খেজুরগুলো?
আশি টাকা, একশো টাকা।
আশি টাকা একশো টাকা, তাই তো? বাহ, খুব সুন্দর। আর এই তালকোয়াগুলো, তালকোয়াগুলো কিরকম বেচছো? তালকোয়াগুলো কিরকম বেচছো?
পাঁচ টাকা করে কুড়ি।
পাঁচটা করে কুড়ি, মানে কুড়ি টাকায় পাঁচটা। বাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলোকে তালকোয়া বলে, সিজনের সিজনের ফল। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ শসা এই মুহূর্তে যাচ্ছে একশো কুড়ি। ওর থেকে একটু ভালো কোয়ালিটি এটা, ওই জন্যই একশো ষাট যাচ্ছে এই মুহূর্তে বারুইপুর শসার দাম। এর কোয়ালিটিটা একটু ভালো, একশো ষাট। যে সকল বন্ধুরা ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু এই মার্কেটটিতে আসতে পারেন, যারা ফলের ওপর ব্যবসা করছেন তারা কিন্তু এই মার্কেটটিতে আসতে পারেন। আশা রাখছি এইখানে মার্কেটে অধিকাংশ ফলেরই দাম কম আছে। শিয়ালদা স্টেশন থেকে ষোলো এবং সতেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের ট্রেন ধরে আসতে হবে। যেমন লক্ষ্মীকান্তপুর এবং বারুইপুর লোকাল আসছে, সেই লোকাল চেপে কিন্তু আপনারা চলে আসতে পারেন। পেছনে দেখতে পাচ্ছেন বারুইপুর স্টেশন, নেবেই সামনে টোটো, টোটো ধরে কিন্তু আপনারা পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু মার্কেটে পৌঁছে যেতে পারেন। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি দেবেন। আরও সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন আমি বঙ্গবন্ধু।